এগুলো হচ্ছে আপনার 12 ভোল্টের cordless ড্রিল মেশিন, ব্যাটারি চালিত। যেসব এলাকায় কারেন্ট নাই তারা কিন্তু এই ড্রিল মেশিনের সাহায্যে আপনার ড্রিলের কাজগুলো করতে পারবেন। এখানে প্রত্যেকটার মধ্যে কিন্তু দুইটি করে ব্যাটারি পেয়ে যাবেন এবং একটি স্টার বিট দেওয়া থাকবে। ব্যাটারিগুলো টাইপ সি সিস্টেম করা, যার জন্য আপনার আলাদা চার্জার কিনতে হবে না বা চার্জার নষ্ট হয়ে গেলে কোনো ধরনের টেনশন নাই। আপনার মোবাইল চার্জারগুলো দিয়ে কিন্তু এই ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন, তাও আবার অল্প সময়ে। আর ব্যাটারিতে আপনি দুই ধরনের অপশন আছে, 1-2 গিয়ার আছে, স্পিড কম বেশি করতে পারবেন। এখানে আপনার স্ক্রুর কাজের জন্য 1 থেকে 15 পর্যন্ত গিয়ার আছে, ছোট বড় সব ধরনের স্ক্রু টাইট দিতে পারবেন, খুলতে পারবেন। রাইট লেফট সিস্টেম হাতের মধ্যেই। তো এই 12 ভোল্টের ড্রিলগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন, এই মেশিনগুলোর বর্তমান প্রাইস আছে 3900 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। অর্ডার করতে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন এবং এই মেশিনের টাকা মেশিন দেখে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। বর্তমানে কিন্তু এই মেশিনগুলোর প্রাইস কম বেশি হয়ে থাকে। অবশ্যই সঠিক দামটা জানতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটাই কিন্তু এই ধরনের বক্স পেয়ে যাবেন, অনেক হেভি, মেশিনগুলো রাখার জন্য সুবিধা হবে। উপরে আছে আপনার 1-2 গিয়ার, স্পিড কম বেশি করার জন্য। আর এখানে 1 থেকে 15 পর্যন্ত গিয়ার আছে স্ক্রু কাজের জন্য। ছোট বড় স্ক্রু আপনার চাহিদা অনুযায়ী মারতে পারবেন, স্ক্রুর গাঁট নষ্ট করবে না। এবং আপনার এখানে যে চকতি আছে এটি হাতের মাধ্যমে টাইট দিতে পারবেন, খুলতে পারবেন। রাইট লেফট সিস্টেম হাতের মধ্যেই। এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন কতটুকু চার্জ আছে। এটি হচ্ছে সুইচ, সুইচে যত চাপ দিবেন তত আপনার স্পিড বাড়বে। তো এখন একটি ব্যাটারি লাগিয়ে দেখাচ্ছি। এখন এক এক।